সাতটা বিধানসভা, কুড়মিদের সংখ্যা 23%, টোটাল আদিবাসীদের 29%, সাঁওতালদের কেবল 18%। তাহলে সাঁওতাল মাঝিরা 18%, কেবল কুড়মি মাহাতো 23%। কার ভোট বেশি দাদা? কার ভোটে কুণাল হেমব্রম জিতেছিল বিজেপি দাদা? তো এইবারে surya singh besra জিতবে কি নাই? হ্যাঁ, আমার নাম এই ঝান্ডা পতাকায় উল্লেখিত, চিহ্নিত। কি আছে? আরে ঝান্ডায় কি আছে চিহ্নটা? তা আমি নিজে কেন বলবো আমার নাম কি? যখন আমার নাম কি, যখন বলবে এ বাবু আপনার নাম কি, আমি বলবো জয় গরাম, আদিবাসী কুর্মী সমাজের চিহ্ন কি? সূর্য। তো আমার নামও সূর্য। আর এইটাই হলো কি আদিবাসী কুর্মী সমাজের চিহ্ন হলো সূর্য, আমার নাম সূর্য। তো এটার যেই মিলিত ভাব হইল হরমিতান। ম থেকে মোদি, ম থেকে মমতা, হইল না? তো ম থেকে মোদি, ম থেকে মমতা। তো এই মোদি আর মমতাকে হাঁটাতে হবে কারা মিলে? ম থেকে মাহাতো, ম থেকে mahli, surya sing besra mahli. তো ম থেকে মাহাতো, আর ম থেকে mahli, আর ম থেকে মাঝি, আর ম থেকে মুসলিম, ম থেকে মূলবাসী। তো পাঁচটা ম মিলাই দুটা মোকে হাঁটাতে হবে। কাকে হাঁটাতে হবে? ম থেকে মোদি আর ম থেকে মমতা। তাহলে কুর্মী সমাজের নাই ক্ষমতা, নাই ক্ষমতা কি? তবে বলছে মমতাই ক্ষমতা, জনতাই ক্ষমতা, মমতাই ক্ষমতা নাই খো। আমি আন্তরিক ভালোবাসা জানিয়ে, মাফ করবেন, আমি বাংলা আমার মাতৃভাষা নয়, আমার জাতি সমাজ মাহালি আদিবাসী, ওই বাঁশের যেটা কাজ করে। আর এই জন্য যখন কুর্মীর কথা বলি তখন আমাকে সাঁওতাল সমাজরা আমাকে ছোট আদিবাসী বলে, ওই বলে mahli কানাইয়া। surya singh besra, ইউটিউবে দেখবেন ওরা বলছে আরে surya singh besra Santal ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟᱭᱟ, এ mahli ᱠᱟᱱᱟᱭᱟ᱾ Surya Singh Besra কত ট্যালেন্ট, তার কি উপলব্ধি ওরা দেখছে না। ওরা দেখছে Surya Singh Besra ই সাঁওতাল নয়, তাহলে mahli হলে আমি আদিবাসী নাই। তেমনই ওরা কুড়মিকে আদিবাসী মানে নাই। এটা কে বুঝাতে হবে ওকে? হ্যাঁ, লেখাপড়া যদি মানুষ থাকে তাহলে সিমলা 1913 সালের সিমলা অধিসূচনা, যেটা তার অধিসূচনা সংখ্যা 550, 1913-তে 13 জাতিকে Aboriginal son of the soil বলে সূচিবদ্ধ করেছে। এটা লেখাপড়া সাঁওতালরা কেনে মাঝিরা নাই বুঝে? এটা কাকে বুঝাতে হবে এদিকে? হ্যাঁ, যখন 1913 থেকে, 1913-তে ছিল কুড়মি অ্যাবরিজিনাল মূলবাসী আদিবাসী, son of the soil. 1913 পর্যন্ত ছিল কুড়মি সন অফ the soil. 1985 যখন রিশিডিউলিং হয়ে গেল, তখন কুড়মি আউট কি করে হইল? এটা ষড়যন্ত্র হিসাবে কুড়মিকে আউট করা হয়েছে। আর কি ষড়যন্ত্র হিসাবে যদি অর্জুন মুন্ডা কেন্দ্রীয় আদিবাসী মন্ত্রী হয়ে যদি ওখানের তামড়িয়া জাতিকে আদিবাসী সূচিতে সূচিবদ্ধ করতে পারে, তাহলে 1913-র কুড়মি আদিবাসী সূচিবদ্ধ থেকে কেন সরানো হয়েছে? তার জবাব কে বলবে? পার্লামেন্টে কে বলবে? বলবে এই কুণাল হেমব্রম বলতো? এই বিজেপির এমপি বলতো? হ্যাঁ, আর টিএমসির এমএলএ এই কুড়মিকে সাপোর্ট করবে? কে করবে? কুড়মির কথা বলবে কেটা? হ্যাঁ, উনি আমাদের বোন, আমার বিটির সমান। উনি গান গাইলেন, পার্টির থেকে বড় জাতি, জাতির থেকে বড় মাটি। আমি যখন 1986 সালে দার্জিলিং যাই, গোর্খাল্যান্ড আন্দোলন, সুভাষ ঘিসিং এর সঙ্গে দোস্তি হয়। আপনারা যত শিক্ষিত মানুষ, গুগলে চেক করুন, বই পড়ুন। এই Surya Singh Besra তখন চুল পাকে নেই, তখন স্টুডেন্ট ছিলাম আমি, এমএ পাস করেছিলাম রাঁচি ইউনিভার্সিটি থেকে। আমি সাঁওতালিতে এমএ পাস করলাম 1986, আর বানিয়েছিলাম অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়ন। তখন আসামের স্টুডেন্টরা বানিয়েছিল অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন, তার নেতা ছিল প্রফুল্ল মাহান্ত। ওরা লড়াই লড়েছিল 79 থেকে 85 পর্যন্ত, ওই বিদেশিকে ভাগাও বলে আন্দোলন করলো। তারপরে রাজীব গান্ধী চুক্তি করলো কবে? 1985-এ। তারপরে মিজোরাম যখন সমঝোতা হলো, মিজোরাম যখন রাজ্য দিল লালডেঙ্গার নেতৃত্বে, তখন 1986-এ মিজোরামকে রাজ্য সরকার দিয়ে দিল। যখন সুভাষ ঘিসিং আন্দোলন করলো দার্জিলিং গোর্খাল্যান্ড, তখন জ্যোতি বসু চিফ মিনিস্টার ছিলেন।
তখন সেই জ্যোতি বসুর আমলে জ্যোতি বসুকে সিগনেচার করতে হলো, সুভাষ ঘিসিং সিগনেচার করেছে, তারপরে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী করেছে, তারপরে দার্জিলিং এর নাম কি হলো? গোর্খাল্যান্ড। যদি নেপাল থেকে গোর্খা এসে দার্জিলিং এ বাঙালিদের রাজ্যে গোর্খাল্যান্ড হতে পারে, তাহলে এই জঙ্গল মহলটা গোর্খাল্যান্ডের মতো অটোনোমাস কাউন্সিল কেন হবে না? নিশ্চয় হবে, লড়াই হচ্ছে। কিন্তু এই কথাটা বলবে কে? এই কথাটা পার্লামেন্টে বলবে কে বলুন তো? বলবার মতো লোক চাই না। হ্যাঁ, কথা হচ্ছে কি, যদি পোল্ট্রি ফার্মের সাদা মুরগাকে কাঁধ বাঁধি দিই আর ধব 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 আর হার হব না জিতকার হব আর ধব ধব, ওই কাঁধ বাঁধলেই ওই পোল্ট্রি মুরগা লড়বে কি? আর মানে জার্সি পরাইন দিলে আর বুট পরাইন দিলে আর নূতল বলকে ছনকাইন দিলে, তাহলে ব্রাজিলের মতো মারাডোনার মতো গোল করবে কি? নাই দাদা। তাহলে গোল করবার মতো প্লেয়ার চাই, আর তেমন মানে লাল লাল মুরগা চাই, কাঁধ বাঁধলেই জিতকার চাই, আর তেমন যে এমন একটা ক্যান্ডিডেট পেয়েছেন আপনারা। আমি ধন্যবাদ জানাই অজিত প্রসাদ মাহাতো, তার জঙ্গি সাথীদের সবাইকে জানাই। মাফ করবেন, আমি বাংলা ভাষী নাই, আমার মাতৃভাষা আমি mahli, কিন্তু আমার ডিগ্রি হচ্ছে MA degree সাঁওতালিতে, সেই জন্য সাঁওতালি মহাকবি রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি পেয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সে নোবেল প্রাইজ পেয়েছিলেন 1913 সালে। আমি বোলপুর শান্তিনিকেতন গিয়ে আমি বললাম, এত বড় একটা কবি লেখক, যেভাবে আমাদের বীরবল বাবুর কবিতা একটা বই দিয়েছেন, উনি একটা কবিতা লিখেছেন, আমি বাংলা পড়লাম। বাংলা কোথায় শিখলাম আমি? আমি যখন বাল্যকাল ছিলাম, 5 বছরের ছোট বাচ্চা, তখন আমার মাতৃভাষা সাঁওতালি, কিন্তু আমি বাংলা বলতে পারি নাই। সরল বর্ণবোধের শিশুর প্রার্থনা, সেই পেছনের পতাকায় লেখা ছিল শিশুর প্রার্থনা। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলেরে যেন ভালোবাসি। হ্যাঁ, এই ধরনের আমার মুখস্থ ছিল না। এক পায়ে দাঁড় করালো রুদ্রে, 1 ঘন্টা ধরে মুখস্থ হলো না। বড় একটা বেদনা নিয়ে মার মার করে মন্ডল মাস্টার আমাকে ওই কাপড়টাই ফাটাই দিল, আর বাল্যকালে ওই প্যান্টে আমি পেশাবে ভেঙে দিলাম। ওই surya singh besra আজকে সাঁওতালি বিশ্বকবি হয়েছে। আমি উপাধি পেয়েছি ঝাড়খণ্ড রত্ন, আমি উপাধি পেয়েছি বিশিষ্ট এমএলএ, যে 5 বছরের এমএলএ আলাগ রাজ্যের জন্য 1 বছর 5 মাসে কুর্সিকে লাত মেরে লালু বলেছিল মেরে লাশ পর ঝাড়খণ্ড বানেগা। একমাত্র মরদ এই মাটির মানুষ 1 বছরে ত্যাগ দিবার এমএলএ surya singh besra আমি প্রার্থী হয়েছি আপনাদের।
আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার মাতৃভাষা বাংলা নয়, কিন্তু বাঙালি আসলে বাংলা বলি, সাঁওতালদের সমাজে গেলে ᱤᱧ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱧ ᱨᱚᱲᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱧ ᱚᱞᱟ। আর ଯେତେବେଳେ ମୁଁ ଓଡ଼ିଶାକୁ ଯାଉ ସେଠି ମୁଁ ଓଡ଼ିଆରେ କହୁଦି। তো আমি 10টা ভাষা জানি দাদা। আমার হাতে 5টা আঙুল, কিন্তু আমি 5টা লিপিতে লিখি দাদা। আমি রাইটারও, আমি ফাইটারও। একবার জিতাই দিলে না তো ভারতের ওই মোদির মুখটাকে বন্ধ সূর্য সিং বেসরাই করতে পারবে। হ্যাঁ? তো আপনারা এখানে মানে কি হচ্ছে কি এই সূর্য সিং বেসরা কি করে প্রার্থী হইল? আমি তো এখানে ভোটাতে এখানে ইলেকশন লড়বো বলে কথা নেই, আর লড়াই আপনারা লড়েছেন, ভোট আমি লড়ছি। এই বাবা, এটা কি ব্যাপার? কুর্মীরা নিজের দাবিতে কুর্মীকে এসটি করার জন্য নিরন্তর সংঘর্ষ করছে, ওরা লড়ছে, আর এই সময় ভোটের সময় বেসরা আর ইলেকশন লড়ছে। আমি তো নিজের পার্টি লাঠি করে আমি ভোট দাও ভোট দাও বলি নাই। সূর্য সিং বেসরাকে কুর্মী সমাজ বরণ করেছে। আর আমাদের চাইবাসার মানে কংগ্রেসের এমপি গীতা কোড়া, বিজেপি গীতাকে হরণ করেছে আর সীতাকে অপহরণ করেছে, আর কুর্মীরা সূর্য সিং বেসরাকে বরণ করেছে। তার ফরক আছে কি নাই? তার ফরক আছে কি নাই? মানে বিজেপি গীতাকে, গীতা কোড়া চাইবাসার থেকে, ও কংগ্রেসের এমপি ছিল, বিজেপি গীতাকে হরণ করেছে, বিজেপি সীতাকে অপহরণ করেছে, আর সূর্য সিং বেসরাকে কুর্মীরা বরণ করেছে। ফরক আছে দাদা। আমি কবিতায় বুঝাবো, রাইটিং এ বুঝাবো, আর ফাইটিং এ বুঝাবো, খালি এই জন্য কি এই ঝাড়গ্রাম লোকসভার মধ্যে 14 লাখ মতদাতা আছে, 7টা বিধানসভা, কুর্মীদের সংখ্যা 23%, টোটাল আদিবাসীদের 29%, সাঁওতালদের কেবল 18%। তাহলে সাঁওতাল মাঝিরা 18%, কেবল কুর্মী মাহাতো 23%। কার ভোট বেশি দাদা? কার ভোটে কুনাল হেমব্রম জিতেছিল বিজেপি দাদা? তো এইবারে সূর্য সিং বেসরা জিতবে কি নাই? হ্যাঁ, মমতাকেও বুঝাবো আর মোদিকেও জবাব দিব। আর যদি অর্জুন মুন্ডা নিজের জাতিগোষ্ঠীকে নিজেকে যদি তামড়িয়াকে এসটি করতে পারে, তাহলে যার ইতিহাস রয়েছে এখানের মূলবাসী। কমিটি অন ঝাড়খণ্ড ম্যাটার রাজীব গান্ধীর কমিটিতে বলছে কি কুর্মী হচ্ছে এখানের সদাবাসী, আদিবাসী, মূলবাসী, এরা আদিবাসী, কিন্তু সূচিতে নয়।
আর 1913-তে নোটিফিকেশন বলছে এরা অ্যাবরিজিনাল, যখন সাঁওতাল ছিল, মুন্ডা ছিল, আর তখনও কুর্মি ছিল। তাহলে কি ষড়যন্ত্র? সাঁওতাল তখনও ছিল, এখনো আছে। আর তখন ছিল কুর্মি, এখন কেন নেই দাদা? এরা ভোট ব্যাংক নাকি? এরা রিজার্ভ ব্যাংক নাকি? মানে টিএমসি আসবে, রিজার্ভ ব্যাংকে পয়সা তুলবে, মানে কুর্মীদের ভোট নিবে। রিজার্ভ ব্যাংক টিএমসি, ভোট হইল কুর্মি। তাহলে সিপিএম থেকেও কুর্মির ভোটে জিতছে, কংগ্রেস থেকেও জিতছে, বিজেপি থেকে জিতছে। তা নিজের পার্টি, নিজের জাতি, নিজের মাটি, সে আর কেনে জিতবে কি নাই দাদা? হ্যাঁ, আপনারা নোট বের করেন আর দেখুন কত স্টাডি করেছি, আপনারাও জানেন। ইন্ডিয়ান কারেন্সিতে আজ মাত্র 15টা ভাষা লেখা আছে, লিপি দেখবেন, কিন্তু ভারতের সংবিধানের অষ্টম অনুসূচিতে 24টা ভাষা রয়েছে। এখনো সেই 24টা তালিকায় এইট শিডিউলে কুড়মালি ল্যাঙ্গুয়েজ নাই। ভারতের ইতিহাসে সংবিধানের 3 ধারাতে 29টা রাজ্য রয়েছে। এই ঝাড়খণ্ড রাজ্য হলো 28তম, এই তেলেঙ্গানা রাজ্য হলো 29তম। এখনো এই ঝাড়খণ্ড হলো না পুরুলিয়ায়। এই যে পুরুলিয়া জেলা, এটা ছিল আগে বিহারের সময়ে মানভূম, সিংভূম, বোরাভূম, ধলভূম। এই ইতিহাসটা মিটতে যাচ্ছে দাদা। যখন নেপাল থেকে আসছে, আমি বলেছিলাম the Gorkha migrated from Nepal, they are not origin inhabitant of India, but the Kurmi and Santal and Ho or Munda, they are aboriginal son of the son of India. We the tribal people, including Mahato tribal people, এরা ট্রাইবেল, এরা আদিবাসী। তো এদের জন্য জঙ্গলমহল অটোনোমাস হতে পারলাম না, কিন্তু গোর্খারা নেপাল থেকে আসে হুড়দুম করে দিল, ঠুকাইন দিল, সালা দার্জিলিংটাকে গোর্খাল্যান্ড বানাই দিল। আর মাঝি মাহাতো দাদা ভোটে চোটাই খায় এখনো বসে আছেন, এখনো খালি ভোট ব্যাংক হয়েছে, নিজের নেতা নাই যে পার্লামেন্টে বলবে কেন। তাহলে 24টা ভাষার মধ্যে কুড়মালি ভাষা কোথায়? ভারতবর্ষের সংবিধানে 25তম সংবিধানের অনুচ্ছেদে 6টা ধর্ম কোড দেওয়া আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন। যেটা সারনা ধর্ম বলছেন, ওটা এখনো কোড দেই নাই, না সাঁওতালদের না কুর্মীদের। যারা প্রকৃতি পূজারী, যারা সরহুল পূজা করে, কর্মা পূজা করে, ছৌ নৃত্য করে, যারা প্রকৃতিকে মানে, যারা হড়মিতান সংস্কৃতি, ওদের ধর্মগত কোড পাওয়া যায় না। ওদের ধর্ম হতে পারে, আমাদের ধর্ম নেই। ওদের ভাষা ইনক্লুড হতে পারে, আমাদের ভাষা নেই।
সংবিধানের অনুচ্ছেদ 342-এ যে কোনো জাতি তার চরিত্র, তার আইডেন্টিটি, ওরা আদিবাসী হচ্ছে, হচ্ছে, হচ্ছে। ভারতবর্ষতে কত আদিবাসী গোষ্ঠী আছে লিস্টে? 705। তাদের সংখ্যা 15 কোটি, তাদের সংখ্যা 15 কোটি। তাদের ধর্মকোড দেই নাই। মোদি বলছে সনাতন ধর্ম, মোদি বলছে আদিবাসী ধর্ম নাই, সব হিন্দু বলছে। তো জবাব দিবার মতো যদি পাঠাবেন, তাহলে উহার মুখে তালা লাগাই দিব, বন্ধ করাই দিব মোদিকে একদম। ওদিকে মমতা, এদিকে মমতা, ওদিকে মোদি, এদিকে মাহাতোর প্রতিনিধি হিসাবে। এখানে সাঁওতালরা বলছে, নুই দিয়া একদম মাহলে কানা ইয়া বলছে, সাঁওতাল বাং কানা। আর যখনই আপনারা কুড়মি সমর্থিত বললেন, তখন ওরা কি ইশতেহার জারি করেছেন জানেন? বলছে, সূর্য সিং বেসরা সাঁওতাল গাঁয়ে ঢুকতে নাই দেওয়া যাবে, বলছে ওরা। আমি বলছি, বুদ্ধি আছে না? বুদ্ধি তো দুনিয়া চলে। আমি তোমাদের গাঁয়ে ঢুকবো নাই, কিন্তু তোমার হাতে যে 24 ঘন্টা মোবাইল ঘুমাচ্ছে, ওই মোবাইলে আমি ঢুকে যাব। সূর্য সিং কি বলছে? তোমার মোবাইলে হ্যালো করবে, তোমার মোবাইলে SMS যাবে, তোমার মোবাইলে 10টা ভাষায় কবিতা শোনাবে, তোমার মোবাইলে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, নববৎসরে করিলাম পণ লব স্বদেশের দীক্ষা, তব আশ্রমে তোমার চরণে হে ভারত লব শিক্ষা। পরের অশন পরের ভূষণ, তয়াগিব আজ পরের অশন, যদি হয় দিন না হইব দিন, ছাড়িব পরের ভিক্ষা। এই গল্পটা, কবিতাটে তুমি গাঁয়ে ঢুকতে দিবে না এই বেসরাকে, কিন্তু তোমার মোবাইলে ঢুকে যাবে বেসরা, তুমি শুনতেই থাকবে। তুমি হিন্দু আর মুসলমানকে লড়াচ্ছ, বিজেপি সাবধান। আমি কাজী নজরুল ইসলামের কবিতায় গায়ে ঢুকতে দিবে নাই, আমি মুসলমান আর হিন্দুর ঘরে ঘরে ঢুকে যাব মোবাইলে, আর কাজী নজরুল ইসলামের কবিতা বলবো, মোরা এক বেন্তি দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার চোখের মণি, মুসলিম তার প্রাণ, কাজী নজরুল ইসলাম। তো surya singh besra ভূপেন হাজারিকা, surya singh besra কাজী নজরুল ইসলাম, surya singh besra বিদ্যাসাগর, বাংলা, উড়িয়া, হিন্দি, কুড়মালি সব জানে। ঝাড়খণ্ড कैसन सुंदर गो, आवा देखा भाई, झारखंड कैसन सुंदर। হ্যাঁ, শাল মহুল পিয়াল বন, উড়ুই উড়ুই করই মন, তাল গাছে বোনাই হলো ঘর গো, ঝাড়খণ্ড कैसन সুন্দর। এই গানের প্রতি আমি বিজয় মাহাতোকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি।
এই গান অনেক পপুলার গান। ঝাড়খণ্ডী ভাই ঝাড়খণ্ডী, তোর ঘর কত দূরে রে, কি দুঃখে কাঁদিছ ভাই এই সুখের সংসারে রে। তোর দেশে মাটি সোনা তবু তোরা ভোখা রে, ঝাড়খণ্ডী ভাই ঝাড়খণ্ডী, তোর ঘর কত দূরে রে। বিহারে যদি নাই বিহারি, উড়িষ্যায় যদি নাই উড়িয়া, বাঙালি যদি নাই বাঙালি, তাহলে কুর্মী মাহাতো মূলবাসী কি উপরলে টপকিলি? এই গানের রচয়িতা কীর্তিবাস কর্মকারকে আমি শ্রদ্ধাঞ্জলি। আমি কেন জানলাম এই কথাটা? 10টা ভাষা, কত ভাষার কবি, তো এমন মুরগাকে কাঁধ বাঁধে চিৎকার নাই করবে তো পোল্ট্রি ফার্মকে লড়াবে না কি তারা? এমন মুরগা পায়েছ কাঁধ বাঁধলেই চিৎকার, মানে ভোট দিলেই চিৎকার। আর আমি এমন মুরগাকে পাইছি, দোচি করনেওয়ালা নাই বাবু, এমন প্লেয়ার বটে, গোল মারবে কেই মারবে। কিন্তু আমি তোমরা কুর্মী সমাজের টিমে সামিল করলে আর সংযোগে যদি এই পতাকার যে প্রতীক বটে সূর্য, আমার নাম সূর্য, যদি ভোটের চিহ্ন সেদিন তকদিরে পায়ে যায় তাহলে এই ছাপটাই পাবো দাদা। সূর্যকে সূর্য ছাপে ভোট দাও, কারণ এই ছাপটাই 1990 এমএলএ জিতেছিলাম আমি। হ্যাঁ, তাহলে এখন আরো আসবো, আপনাদের জানাই নিমন্ত্রণ আমন্ত্রণ। 3 তারিখে নমিনেশন করতে যাচ্ছি, আপনারা আসবেন দলে বলে।